আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আম দিয়ে খুবই মজার একটি পুডিং রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আশা করি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। এখন যেহেতু আমের সিজন, তাই সবখানেই আমটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আমরা সহজেই এটা তৈরি করে ফেলতে পারি। আর এটা বানানো খুবই ইজি, যে কেউই তৈরি করতে পারবেন। আমাদের অনেক বাচ্চারাই আছে যারা আম কিংবা দুধ এসব কিছু খেতে চায় না, এটা তৈরি করে দিলে তারা অনায়াসে খেয়ে নেবে, আর খেতেও কিন্তু দারুণ মজার। তো চলুন মূল প্রসেসে চলে যাচ্ছি। আমি এখানে আমগুলিকে প্রথমে কেটে নিব। এভাবে কাটলে কিন্তু অনেকটাই সহজ হয় আম কাটা, আর আপনারা চাইলে ছিলেও নিতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবেই এই প্রসেসটা করে নেবেন। তো আমি আম কেটে নিচ্ছি। আমি দুইটা আম নিব এখানে, দুইটা আমি ভালোভাবে কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। খুব সহজভাবেই উঠে যাচ্ছে আমগুলি এভাবে কাটলে। আমি বিচিটাও ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন এতে যে আমটুকু আছে সম্পূর্ণটুকু আমি নিয়ে নিব। এভাবে করে আমি দুইটা আমি কেটে নিব। নিয়ে দেখুন আমার কতটা আম হয়েছে। এখন আমি এটা পিউরি করে নিব। আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সবটুকু আম। দিয়ে আমি ভালোভাবে এটা পিউরি করে নিচ্ছি। আপনারা এতে পানি দিবেন না, কারণ এতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমের যে রস আছে তাতে এটা ভালোভাবে পিউরি হয়ে যাবে। আমি এতে পানি বা অন্য কোনো কিছুই দেইনি, শুধু আম দিয়ে পিউরি করে নিয়েছি। দেখুন এটা কেমন হয়েছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি। তার আগে আমি একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের আমের পরিমাণ এবং কখনো আম ছোট বড় হতে পারে সেই অনুযায়ী কর্নফ্লাওয়ারটা নিয়ে নেবেন। দেখুন এটা গোলানো হয়ে গেছে। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পিউরিটুকু। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 300 ml এর মতো লিকুইড মিল্ক। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধ গুলিয়েও নিতে পারেন। এখন আমি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি দিয়ে আমি একটা হুইক্স দিয়ে দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখনও কিন্তু চুলাটা অন করিনি, ভালোভাবে আগে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি ফুটিয়ে নেব। খুব বেশি ফুটিয়ে ঘন করার প্রয়োজন নেই, আমি যেহেতু এতে কর্নফ্লাওয়ার দিব তাই বলক তুলে নিলেই হবে। বলক তুলে চুলাটা বন্ধ করে কর্নফ্লাওয়ার মিক্স করতে হবে। দেখুন পিউরিটা ফুটে উঠেছে। আমি এই অবস্থায় চুলাটা অফ করে দিব। দিয়ে কর্নফ্লাওয়ারের গোলাটা এর মধ্যে মিক্স করে নেব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা মিলাতে হবে।
কারণ কর্নফ্লাওয়ারটা দিলে এটা ঘন হয়ে যাবে। তাই অল্প অল্প দিয়ে মিলিয়ে নেবেন, আর একসঙ্গে দিয়ে দিলে জমাট বেঁধে যেতে পারে। মিলাতে হবে আর নেড়ে নিতে হবে, না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। ঘন ঘন নাড়তে হবে। আমি অল্প অল্প দিয়ে নেড়ে নিচ্ছি। এভাবে করে আমি সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটুকু মিলিয়ে নিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে, তাই এটা খুব বেশি জ্বালানোর প্রয়োজন নেই, জাস্ট একটু ফুটিয়ে নিতে হবে ভালোভাবে, তাহলে এটা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে। আমি একটু হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা ফুটে উঠলে আমি চুলাটা অফ করে দেব। ফুটে উঠেছে, আমার মিশ্রণটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা। দেখুন এটা কেমন ঘন আছে। এখন আমি এটা মোল্ডে দিয়ে নিব। আমি এখানে তিনটা ছোট ছোট মোল্ড নিয়েছি। আপনারা চাইলে বাটি বা অন্য কোনো কিছুতেও এটা সেট করতে পারেন, বা বড় কোনো কেকের মোল্ডেও সেট করতে পারেন। এতে আমি তেল ভালোভাবে সব জায়গায় দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঘি বা বাটারও মাখিয়ে নিতে পারেন, তাহলে হবে কি পুডিংটা খুব সহজভাবে বেরিয়ে আসবে। আমি তিনটা মোল্ডই ভালোভাবে দিয়ে নিচ্ছি। এখন একটু ট্যাপ করে নিব যাতে সব সাইডটা সমান হয়। এভাবে ঝাঁকিয়ে একটু ট্যাপ করে নেবেন। ঠান্ডা করে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমি ফিরে আসছি 2 ঘন্টা পরে। দেখুন আমার পুডিংটা সুন্দরভাবেই জমে গেছে একদম, আর এটা কিন্তু খুব সফটও আছে। আমি এখন মোল্ড আউট করে নিব। এভাবে দেখুন আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখুন পুডিংটা কেমন হয়েছে, আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে পুডিংটা বেরিয়ে আসে সুন্দরভাবে। দেখুন পুডিংটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু দারুণ মজার, বাচ্চারাও এটা পছন্দ করবে, আর খুবই সফট, যে কেউ এটা খেতে পারবে। আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। দেখুন কতটা সফট আছে।
আমের সিজন যেহেতু চলেই এসেছে, তাই আমরা আম দিয়ে নানান রকমের রেসিপি তৈরি করতে পারি। তেমনই একটি মজার রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আজকে আমি তৈরি করব ম্যাঙ্গো সুজি কেক। এটা কিন্তু তৈরি করা খুবই ইজি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণে সুজি, একটা বড় দানা সুজি। আমি একটু ব্লেন্ড করে নিব যেন সুন্দরভাবে এটা ব্লেন্ড হয়ে যায়। আমি ব্লেন্ড করে ফিরে এসেছি। দেখুন এটা স্মুথভাবে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আমি ঢেলে নিয়েছি। এখন আমি একটা আম নিয়েছি, আমটা আমি স্লাইস করে কেটে নিব। এটা আপনারা নিজেদের পছন্দ মতো কিউব করে নিতে পারেন, যেভাবে খুশি। আমটা আমি আগেই ছিলে রেখেছিলাম। দেখুন এভাবে সবটুকু আমি কেটে নিচ্ছি, সুন্দরভাবে কেটে নিতে হবে।
এখন এটা আমি ব্লেন্ড করে পিউরি করে নিব। আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, এতে সবটুকু আম দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি চিনিও দিয়ে দেবো, অন্য কোনো কিছুর আর প্রয়োজন নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেরকম খান। আর আমের মিষ্টির উপরে নির্ভর করে চিনি দেওয়াটা, তাই আপনারা চেক করে দিবেন। এটা একদম পিউরি হয়ে গেছে, সবটুকুই আমি এখানে নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণে চিনি দিয়েছিলাম এখানে পারফেক্ট হয়েছিল। আমের মিষ্টত্বের উপর চিনিটা অনেক অংশেই নির্ভর করে। এটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখুন, এখন এতে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে তেল। যেহেতু এখানে আমি কোনো ডিম ইউজ করব না, তাই তেলটা একটু বেশি পরিমাণেই লাগে, আর সুজি কেকেও তেল একটু বেশিই লাগে। তাই আমি এটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন পুরোটাই সুন্দরভাবে মিক্স হয়ে যায়। দেখুন, এটা মিক্স হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। দিয়ে আবারও সুন্দরভাবে আমি মিশিয়ে নিব যেন কোনো আস্ত অংশ এতে না থাকে। আমি ভালোভাবে ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসি। দেখুন, এটা অনেকটাই ঘন হয়ে গেছে, দুধ সুজিতে শুচিয়ে নিয়েছে। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আরও দিয়ে দিচ্ছি 3 1 চা চামচ পরিমাণে বেকিং সোডা। দিয়ে এটা সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কোনো আস্ত অংশ না থাকে যেন। দিয়ে দিচ্ছি আরো কিছুটা দুধ। এখানে আমি আরো হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে নিব, কারণ এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এতটা ঘন রাখা যাবে না, তাহলে কেকটা শক্ত হবে। তাই দুধ দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। এর কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিব যেটা কতটা লিকুইড হবে। দেখুন, আবারও আমি অল্প করে দিয়ে মিলিয়ে নিচ্ছি, একসঙ্গে দিয়ে দেওয়া যাবে না, এরকম করে দিয়ে নিতে হবে। দেখুন এর কনসিস্টেন্সি কেমন হয়েছে। আমার কেকটা কিন্তু খুবই সফট হয়েছিল। এখন আমি একটা মোল্ড নিয়েছি এখানে 6.5 ইঞ্চি সাইজের। এতে আমি তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সব জায়গায় তেলটা ব্রাশ করে নিতে হবে, সুন্দরভাবে ব্রাশ করে নিবেন। একটু যে কোনো ধরনের একটা পেপার বিছিয়ে নিলে পারেন। আমি এখানে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো লেখালেখির কাগজ দিয়ে দিলেও হবে। দিয়ে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ব্যাটারটুকু। দিয়ে সুন্দরভাবে ট্যাপ করে নিতে হবে, না হলে হবে কি কেকটা সুন্দরভাবে হবে না, কোনো জায়গা থেকে উঁচু নিচু হয়ে যাবে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেস্তা এবং কাঠবাদাম কুচি। আপনারা চাইলে টুটি ফ্রুটিও দিতে পারেন, কিন্তু আমার কাছে বাদামটাই ভালো লাগে, তাই আমি বাদাম দিয়েছি। দিয়ে এটা এখন আমি চুলায় বেক করে নিব। আমি কোনো ওভেন ইউজ করব না। আমি প্যানটা 6-7 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছিলাম।
কেকের মোল্ড বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি এবং এর ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি। এখন 35 থেকে 40 মিনিটের মতো লো হিটে এটা আমি রান্না করে নিব। দেখুন এটা একদম সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি এটা রান্না হলো কিনা। দেখুন একদম পরিষ্কার আসছে কাঠিটা, এর মানে হচ্ছে এটা সুন্দরভাবেই রান্না হয়ে গেছে। আমি এখন মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা ঠান্ডা করে তারপরে কেকটা মোল্ড আউট করবেন। আমার কেকটা গরম আছে, আমি দেখুন মোল্ড আউট করে নিচ্ছি। আর গরম গরম কেক মোল্ড আউট করতে গেলে অনেক সময় ভেঙে যায়, কারণ এই সময় কেকটা অনেক সফট থাকে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু আমার কেকটা। দেখুন আমি এর পেপারটা সরিয়ে নিচ্ছি, একদম সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কেটেও দেখিয়ে দেবো, এটা অনেক গরম আছে তাই ধরাও যাচ্ছে না। দেখুন উপরটা কেমন হয়েছে। আমি এখন একটু আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। খুবই সফট একটা কেক তৈরি হয়ে গেল। আর এটা খেতেও কিন্তু দারুণ মজার, আপনি যাকে খাওয়াবেন সেই খুশি হয়ে যাবে, কারণ এতটাই মজার এবং এতটাই সফট। দেখুন আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি কেকটা ভিতরটা কেমন হয়েছে। এখন আমি আপনাদেরকে ভেঙেও দেখাবো যে এর ভিতরটা কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। দেখুন একদম তুলতুলে নরম একটা কেক, এর ভিতরটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।